হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class three English for today বইয়ের unit five lesson two আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে ইউনিট ফাইভ মানে অধ্যায় পাঁচ, লেসন টু মানে পার্ট দুই। দেখো বন্ধুরা, লেসন টুতে আছে joyful school time two, অর্থাৎ আনন্দময় বিদ্যালয়ের সময় দুই। জয়ফুল মানে আনন্দময়, স্কুল মানে বিদ্যালয়, টাইম মানে সময়, টু মানে দুই। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। What are they doing, তারা কি করছে। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি, হোয়াট মানে কি, আর মানে হয়, দেই মানে তারা, ডুইং মানে করা। দেখো বন্ধুরা, নিচে আমরা চারটা ছবি দেখতে পারছি। প্রথম ছবিতে দেখতে পারছি ছাত্রছাত্রীরা এখানে একটি গাছ আছে, এই গাছে এই প্রজাপতি উড়ে বেড়াচ্ছে এবং এই ছেলেটি একটি বই খুলে কি জানি দেখছে। এই ছেলেটি হুইল চেয়ারে তাদের দলে যুক্ত হয়েছে এবং এখানে একজন ম্যাডাম তাদেরকে তদারকি করছেন। তারপরে এই ছবিতে আমরা দেখতে পারছি বিদ্যালয়ে এখানে দেখো একটি প্রজেক্টরে তাদের বইয়ের ক্লাসের বিষয়গুলো পড়ানো হচ্ছে। স্টুডেন্টরা শিক্ষক বাদেই প্রজেক্টরের পড়ানো থেকে তাদের পড়াগুলো বুঝে নিচ্ছে। তারপরে দেখো নিচের দুইটি ছবিতে, এই ছবিতে আমরা দেখতে পারছি এখানে স্টুডেন্টরা ব্যাডমিন্টন খেলছে, তার পিছনে ফুটবল খেলছে। এই মেয়েটি হুইল চেয়ারে করে একটি ব্যাডমিন্টনের ব্যাট নিয়ে তাদের সাথে খেলা করছে। পাশের ছবিতে দেখতে পারছি স্টুডেন্টরা বিদ্যালয়ের লাইব্রেরি অর্থাৎ স্কুল লাইব্রেরি, বিদ্যালয়ের গ্রন্থাগারে এসে বই নিচ্ছে অথবা তাদের বই জমা দিচ্ছে। দেখো এখানে বিতে আছে রিড মানে পড়া, Rani and Porshi are neighbours, Rani এবং পড়শি প্রতিবেশী। Rani is a special need student, Rani একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। এভরিডে প্রতিদিন, she goes to school with Porshi, সে পড়শির সাথে বিদ্যালয়ে যায়। They are attentive in the class, তারা শ্রেণীতে মনোযোগী। এভরি সানডে প্রত্যেক রবিবারে, স্টুডেন্ট চেঞ্জ their seat, শিক্ষার্থীরা তাদের আসন পরিবর্তন করে। বাট রানী কিন্তু Rani always sit in the same chair, কিন্তু রানী সর্বদাই একই চেয়ারে বসে। The student follow the sitting plan, শিক্ষার্থীরা বসার আসন অনুসরণ করে। ইন the class, শ্রেণীর। Rani and her friend, Rani এবং তার বন্ধুরা, এনজয় their classes, তাদের শ্রেণীগুলো উপভোগ করে। They like group work, তারা দলবদ্ধ কাজ পছন্দ করে। পেয়ার ওয়ার্ক, যৌথ কাজ, রোল প্লে, চরিত্রে অভিনয়, প্রজেক্ট ওয়ার্ক, প্রকল্প কাজ, অ্যাটসেটেরা ইত্যাদি। ইন the classes, শ্রেণীগুলোতে। সামটাইমস, মাঝে মাঝে, teacher give lesson outside the classroom, শিক্ষক শ্রেণীকক্ষের বাইরে পাঠ দেন। Rani join this classes, Rani এই পাঠগুলোতে যুক্ত হয়। ইন এ হুইল চেয়ার, একটি হুইল চেয়ারে করে। Rani and her friend, Rani এবং তার বন্ধুরা, enjoy this classes very much, এই ক্লাসগুলো খুব পরিমাণে উপভোগ করে। They also like audio and video clip, তারা আরও অডিও এবং ভিডিও চিত্র পছন্দ করে। Which are shown in the classes, যেগুলো ক্লাসে দেখানো হয়। এভরি থার্সডে, প্রত্যেক বৃহস্পতিবারে, স্টুডেন্ট বরো স্টোরি বুক, ছাত্রছাত্রীরা গল্পের বই ধার করে। ফ্রম the school library, বিদ্যালয়ের গ্রন্থাগার হতে। দেখো বন্ধুরা, এখানে উপরের ছবিতে আমরা দেখতে পেয়েছিলাম এখানে ম্যাডাম শ্রেণীকক্ষের বাইরেও ক্লাস নিচ্ছেন। এখানে ভিডিও ক্লিপের মাধ্যমে ক্লাস নেওয়া হচ্ছে। এখানে তারা খেলছে এবং এখানে স্কুল লাইব্রেরি থেকে তারা বই ধার নিচ্ছে, অর্থাৎ গল্পের বই। রানী মানে হচ্ছে রানী, অ্যান্ড মানে এবং, পড়শি মানে পড়শি। রানী এবং পড়শি দুইটি মেয়ের নাম। পড়শি সম্পর্কে আমরা আগেই জেনেছি। এখানে রানী নতুন, রানী হচ্ছে স্পেশাল নিড স্টুডেন্ট, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। এখানে হুইল চেয়ারে করে যে মেয়েটিকে দেখতে পারছি সেই হচ্ছে রানী। আর মানে হয়, নেইবার্স মানে প্রতিবেশী। Rani and Porshi are neighbours, Rani এবং পড়শি প্রতিবেশী। ইজ মানে হয়, এই মানে একটি, স্পেশাল মানে বিশেষ, নিড মানে চাহিদা বা প্রয়োজন, স্টুডেন্ট মানে শিক্ষার্থী। Rani is a special need শিক্ষার্থী মানে রানী একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী।
এভরি মানে প্রত্যেক, ডে মানে দিন, এভরি ডে প্রত্যেক দিন, শি মানে সে, গোস মানে যাওয়া, টু মানে দিকে, স্কুল মানে বিদ্যালয়, উইথ মানে সাথে, পড়শি মানে পড়শি। তাহলে she goes to school with Porshi, সে পড়শির সাথে বিদ্যালয়ে যায়। কে যায়? অর্থাৎ রানী। রানী পড়শির সাথে বিদ্যালয়ে যায়। দেই মানে তারা, আর মানে হয়, অ্যাটেন্টিভ মানে মনোযোগী, ইন মানে ভিতরে, ক্লাস মানে শ্রেণী। তাহলে they are attentive in the classes, তারা শ্রেণীতে মনোযোগী। এভরি মানে প্রত্যেক, সানডে মানে রবিবার, এভরি সানডে প্রত্যেক রবিবারে, স্টুডেন্ট মানে শিক্ষার্থীরা, চেঞ্জ মানে হচ্ছে পরিবর্তন করে, দেয়ার মানে তাদের, সিট মানে আসন। Student change their seat, শিক্ষার্থীরা তাদের আসন পরিবর্তন করে। বাট কিন্তু, রানী মানে রানী, অলওয়েজ মানে সর্বদাই, সিট মানে হচ্ছে বসে, ইন মানে ভিতরে, সেম মানে একই, চেয়ার মানে chair. But Rani always sit the same chair, কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে। স্টুডেন্ট মানে শিক্ষার্থী, ফলো মানে অনুসরণ করা, সিটিং মানে বসার, প্ল্যান মানে পরিকল্পনা, ইন মানে ভিতরে, ক্লাস মানে শ্রেণী। The student follow the sitting plan in the class, শিক্ষার্থীরা শ্রেণীতে তাদের বসার পরিকল্পনা অনুসরণ করে। রানী মানে রানী, অ্যান্ড মানে এবং, হার মানে তার, ফ্রেন্ড মানে বন্ধুরা, এনজয় মানে উপভোগ করা, দেয়ার মানে তাদের, ক্লাসেস মানে ক্লাসগুলো। Rani and her friend enjoy their classes, Rani এবং তার বন্ধুরা ক্লাসগুলো উপভোগ করে। দেই মানে তারা, লাইক মানে পছন্দ করা, গ্রুপ মানে দল, ওয়ার্ক মানে কাজ, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ অর্থাৎ দুইজন মিলে কাজ করা, রোল মানে হচ্ছে চরিত্রে, প্লে মানে অভিনয়, রোল প্লে মানে চরিত্রে অভিনয়, প্রজেক্ট মানে প্রকল্প, ওয়ার্ক মানে কাজ, প্রজেক্ট ওয়ার্ক প্রকল্প কাজ, ইটিসি এর উচ্চারণ হবে অ্যাটসেটেরা মানে ইত্যাদি, ইন মানে ভিতরে, ক্লাসেস মানে শ্রেণীর। তাহলে they like group work, pair work, role play, project work etcetera in the classes. তারা শ্রেণীর দলবদ্ধ কাজ, যৌথ কাজ, চরিত্রে অভিনয়, প্রকল্প কাজ ইত্যাদি পছন্দ করে। সামটাইমস মাঝে মাঝে, টিচার্স শিক্ষক, গিভ মানে হচ্ছে প্রদান করা, লেসন মানে পাঠ, আউটসাইড মানে বাইরে, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ। তাহলে sometime teachers give lesson outside the classroom, মাঝে মাঝে শিক্ষক শ্রেণীকক্ষের বাইরে পাঠ দেন।
রানী মানে রানী, জয়েন মানে যুক্ত হয়, দেয়ার মানে সেখানে, ক্লাসেস মানে হচ্ছে ক্লাসগুলোতে, ইন মানে ভিতরে, এ মানে একটি, হুইল মানে হচ্ছে চাকা, চেয়ার মানে হচ্ছে চেয়ার, অর্থাৎ যেই চেয়ারে চাকা থাকে তাকে হুইল চেয়ার বলে। Rani join this classes in a wheel chair. Rani এই ক্লাসগুলোতে হুইল চেয়ারে করে যুক্ত হয়। রানী মানে রানী, অ্যান্ড মানে এবং, হার মানে তার, ফ্রেন্ড মানে বন্ধুরা, এনজয় মানে উপভোগ করা, দিস মানে এই, ক্লাসেস মানে ক্লাসগুলো, ভেরি মানে খুব, মাচ মানে প্রচুর পরিমাণে বা অনেক। Rani and her friend enjoy this classes very much. Rani এবং তার বন্ধুরা এই ক্লাসগুলো অনেক বেশি উপভোগ করে। দেই মানে তারা, অলসো মানে আরও, লাইক মানে পছন্দ করে, অডিও মানে অডিও, অ্যান্ড মানে এবং, ভিডিও মানে ভিডিও, ক্লিপ মানে হচ্ছে অংশ, ভিডিও ক্লিপ মানে হচ্ছে ভিডিওর অংশ, হুইচ মানে হচ্ছে কোনটি বা যেটি, আর মানে হয়, শোন মানে দেখানো, ইন মানে ভিতরে, ক্লাসেস মানে শ্রেণীতে। তাহলে they also like audio and video clip which are shown in the classes. তাদের ক্লাসে দেখানো অডিও এবং ভিডিও ক্লিপগুলো তারা পছন্দ করে। এভরি মানে প্রত্যেক, থার্সডে মানে বৃহস্পতিবার, অর্থাৎ এভরি থার্সডে প্রত্যেক বৃহস্পতিবারে, স্টুডেন্ট শিক্ষার্থীরা, ব্রো মানে ধার করা, স্টোরি মানে গল্প, বুকস মানে বইগুলো, ফ্রম মানে হতে, স্কুল মানে বিদ্যালয়, লাইব্রেরি মানে গ্রন্থাগার। তাহলে student borrow story book from the school library. শিক্ষার্থীরা বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে গল্পের বই ধার করে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই লেসনের পরবর্তী অংশ শিখব। ভালো থেকো তোমরা।